হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mithilas cook and vlog world. চলে আসলাম আপনাদের মাঝে আমার আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম হচ্ছে কলার পিঠা বা কলার বড়াও বলতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা চাইলে এই পিঠাটা তৈরি করতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অলে ক্লিক করে দিবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপি আর ভ্লগস আপনারা খুব সহজে পেয়ে যাবেন। কলার বড়া পিঠা বানানোর জন্য এখানে আমি কিছু পাকা কলা নিয়ে নিয়েছি, আর আপনারাও চেষ্টা করবেন একদম পাকা কলা নেওয়ার জন্য, এতে করে কলার বড়ার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর এই গরমে দেখা যায় কলা নিয়ে আসলে কলা নষ্ট হয়ে যায়, তো ফেলে না দিয়ে আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় সুস্বাদু এই কলার বড়া তৈরি করে নিতে পারেন। কলার খোসা ভালো মতো ফেলে দিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। চিনি আর কলা হচ্ছে এখন আমি ভালো মতো মিক্সড করে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি কলা আর চিনিটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর চিনিটা কলার সাথে ভালো মতো মিক্সড করে নেওয়ার পর দেখতে পারবেন যে একটা লিকুইড তৈরি হয়েছে। আপনারা চাইলে এই কাজটা আপনাদের হাতের সাহায্যে করতে পারেন, তবে আমি চামচের সাহায্যে করছি। চিনি আর কলাটা ভালো মতো মিক্সড করে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। সব কিছু ভালো মতো ম্যাশ করে নেওয়ার পর চিনিটাও গলে গিয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন একটা লিকুইড তৈরি হয়েছে। এই লিকুইডটা দিয়ে আমি কলার বড়ার ব্যাটার তৈরি করব। এখানে কোনো প্রকারের পানি দেওয়া হয়নি। এখন এই লিকুইডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারেন। ময়দা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ নারকেল। নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে। সব কিছু দেওয়ার পর এখন মিষ্টির টেস্টটা ব্যালেন্স রাখার জন্য এখানে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণ স্কিপ করতে পারেন। এখন সব কিছু শুকনো উপকরণ আমি ভালো মতো মিক্সড করে নিব, আর এই কাজটা হাতের সাহায্যে করলে অনেক বেশি ভালো হয়। কলার লিকুইড পেস্টের সাথে সব কিছু শুকনো উপকরণ এভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো মতো মিক্সড করে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, এতে করে পিঠার ভিতরটা অনেক বেশি সফট হবে। আর এভাবে কলার বড়া পিঠা বানালে পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে। সব কিছু আমি ভালো মতো মিক্সড করে নিয়েছি, আর এই যে তৈরি হয়ে গেল ব্যাটার। এখন হচ্ছে আমি ডুবো তেলে এগুলোকে বড়া শেপ দিয়ে ভেজে নেব। কলার বড়া পিঠা ভাজার জন্য আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচ এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি। চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। তেল হালকা গরম হয়ে আসার পর আমি এক এক করে বড়া শেপ দিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি।
পিঠার শেপ কিন্তু ছোট হওয়ার কারণে একসাথে অনেকগুলো পিঠা তেলে দিয়ে ভেজে নেওয়া যায়।
আমি একসাথে অনেকগুলো বড়া পিঠা ভেজে নিচ্ছি, আর পিঠাগুলো হালকা ভাজা হয়ে গেলে তেলে ভেসে উঠবে। আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি।
পিঠার এক পাশ হয়ে গিয়েছে, তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি বাদামি কালার করে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম আঁচ রেখে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আমি সবগুলো পিঠা একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তুলে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো কিন্তু ভিতরে অনেক বেশি সফট ছিল আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। সেমভাবে আমি সবগুলো কলার বড়া পিঠা ভেজে নিয়েছি আর খুব সহজেই তৈরি করে নিলাম বাসায় পুষ্টিকর একটা খাবার। আপনারা চাইলে আমার আজকের এই রেসিপি ফলো করে বাসায় এভাবে কলার বড়া পিঠা তৈরি করে নিতে পারেন।
খুব সহজে আপনারাও আপনাদের বাসায় আমার আজকের এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন কলার বড়া পিঠা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।